Hello friends, আপনাদের সবাইকে Plants A to Z চ্যানেলে স্বাগত। সুন্দর ছোট্ট ছোট্ট নীল রঙের ফুল কার না ভালো লাগে, তাই আমরা বাড়িতে নীল জবা, নীল অপরাজিতা, অ্যাস্টার, মর্নিং গ্লোরি, নীল হাইড্রেঞ্জা, জেরেনিয়াম ইত্যাদি ফুলের গাছ সারা বছরই বসিয়ে থাকি। আর এই নীল রঙের ফুলগুলোর মধ্যে সবথেকে বেশি দেখা যায় নীল অপরাজিতা, আর এর ফুলগুলো পাওয়া যায় বলতে গেলে বারো মাসই। তাই এই গাছ যাদের বাড়িতে নেই বা যাদের আছে চাইছেন নতুন চারা গাছ বানাতে, তারা কিন্তু এইভাবে বাড়িতে বানিয়ে ফেলতে পারেন এই নীল অপরাজিতার চারা। আর সেটা কিভাবে সেটা জানতে গেলে কিন্তু দেখতে হবে পুরো ভিডিওটি। তাহলে চলুন জেনে নেওয়া যাক। প্রথমেই এই রকম কিছু অপরাজিতা ফুলের বীজ নিয়ে নেবেন। দেখবেন একটু পুরানো গাছ থেকে বীজগুলো নেওয়ার, আর একদম শুকনো বীজ নেবেন, যেরকম আমি এখানে নিয়েছি। দেখুন এগুলোর ভিতরে ছোট্ট ছোট্ট কালো বীজ আছে, কিন্তু এই রকম কাঁচা বীজ নেবেন না। দেখুন এর ভিতরে বীজগুলো এখনও ঠিক ম্যাচিওর হয়নি, তাই এ থেকে চারা গাছও হবে না। আমি এখানে দশটার মতো বীজ নিয়ে নিয়েছি। যদিও এই রকম শুকনো বীজ নিলে প্রায় প্রত্যেকটা থেকেই গাছ বেরোয়, তাও বেশি করেই নিলাম যাতে অনেকগুলো চারা গাছ একসাথে পাওয়া যায়। এবার এই রকম একটি ছোট্ট প্লাস্টিকের কন্টেনার নিয়ে নিয়েছি দেখুন, যেটার মধ্যে আগে থেকেই তৈরি করে রাখা কোকোপিট এবং ভার্মি কম্পোস্টের মিশ্রণটি নিয়ে নেব। এটার মধ্যে বীজগুলো একটি একটি করে ছড়িয়ে দেবো এবার, এবং ওপর থেকে কিছুটা শুকনো ওই মিশ্রণের গুঁড়ো ছড়িয়ে দেব যাতে বীজগুলো হালকাভাবে চাপা থাকে। এবং সব শেষে ওপর থেকে জল দিয়ে দিলাম অল্প অল্প করে। এবার এই কন্টেনারটি কোনো ছাওয়া জায়গায় রেখে দেব দু সপ্তাহের জন্য। পনেরো দিন পর দেখুন কেমন ছোট্ট ছোট্ট চারা বেরোতে শুরু করেছে। এগুলোকে আরও দু সপ্তাহের জন্য এইভাবেই রেখে দেবো আমি, যাতে আরও বড় হয় চারাগুলো। তবে মাটিটি শুকিয়ে গেলে মাঝে মাঝে জল দিতে কিন্তু ভুলবেন না আপনারা। আরও পনেরো দিন পর দেখুন আরও বড় হয়ে গেছে চারাগুলো এবং নতুন পাতাও গজিয়েছে আরও। তবে সব বীজগুলো থেকে কিন্তু চারা বের হয়নি, কিছু বীজ নষ্ট হয়েছে। এবার এই চারাগুলো যাতে আরও বড় হয় এবং সম্পূর্ণ গাছে পরিণত হয় তার জন্য এইগুলোকে আরও বড় টবে বসিয়ে দেব। আর তার জন্য এইভাবে আপনারা মাটি প্রস্তুত করে নিতে পারেন। যেমন আমি এখানে মাটি ফিফটি পারসেন্ট, সর্ষের খোল গুঁড়ো এবং নিম খোল গুঁড়ো ফর্টি পারসেন্ট এবং হাড় গুঁড়ো টেন পারসেন্ট নিয়েছি। এগুলিকে ভালোভাবে মিশিয়ে নেব এবার।
এইভাবে আপনারা যদি অপরাজিতা ফুলের গাছের জন্য মাটিটি প্রস্তুত করেন, দেখবেন তাহলে গাছগুলো যেমন কোনো পোকামাকড় দ্বারা আক্রান্ত হবে না, তেমন গাছগুলো বাড়বেও খুব দ্রুত, আর গাছে ফুলও আসবে খুব তাড়াতাড়ি। এবার মাটির মিশ্রণটি এই রকম একটি টবের মধ্যে নিয়ে নেব। মাটিটি এইভাবে একটু করে চেপে দেবেন মাঝে মাঝে, যাতে না মাটির মধ্যে বা টবের সাইডে কোনো ফাঁকা জায়গা থেকে যায়, কারণ সেখান থেকে অনেক সময় গাছের শিকড়ে ফাঙ্গাসের আক্রমণ হতে পারে এবং গাছের বৃদ্ধিও কমে যেতে পারে। সেই জন্য টবে মাটি নিয়ে নেওয়ার পর এইভাবে ছোট্ট ছোট্ট গর্ত করে নিতে পারেন আপনারা, তাহলে গাছের চারাগুলো বসাতে বেশ সুবিধা হয়। এবার এইভাবে একটি একটি করে চারা টবের মধ্যে আমি বসিয়ে দেব। গোড়াতে খুব বেশি চাপ দেবেন না, তাহলে ক্ষতি হতে পারে চারাগুলোর। চারাগুলো বসাবেন যখন লক্ষ্য রাখবেন এই যে সাদা অংশটা দেখছেন, এটা যেন শিকড়ের সাথেই মাটির নিচে থাকে, সেইভাবে চারাগুলো আপনারা বসাবেন। সব চারাগুলো বসিয়ে দেওয়ার পর এইভাবে একটু জল দিয়ে দেবেন মাটিতে। জল দেওয়ার সময় শুধু লক্ষ্য রাখবেন যেন চারাগুলোর কোনো ক্ষতি না হয়, তাহলেই হবে। অপরাজিতা ফুলের গাছ একটু লতানে টাইপের, তাই আমি টবের মাটিতে এইভাবে তিনটি গাছের ডাল পুঁতে দিলাম আগে থেকেই, যাতে গাছগুলো বড় হলে এই ডাল ধরে সহজেই বেড়ে উঠতে পারে গাছগুলো, আর এতে দেখতেও বেশ ভালো লাগবে। আর এইভাবে টবটি এক সপ্তাহের জন্য কোনো ছাওয়া জায়গায় রেখে দেবেন আপনারা। তারপর প্রতিদিন অন্তত দু থেকে তিন ঘন্টা করে যেন রোদ লাগে তেমন কোনো জায়গায় রাখবেন, যাতে গাছগুলো আরও সহজেই বড় হয়ে উঠতে পারে। তবে সময় মতো জল দিতে কিন্তু ভুলবেন না। আর এটার আপডেট আমি আপনাদের অবশ্যই পরে কোনো ভিডিওতে দিয়ে দেব। তাহলে আজ ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and please subscribe my channel.